আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। একটা কনসেপচুয়াল সিরিজের প্রশ্ন নিয়ে আসছি। প্রশ্নটা পড়ো। প্রথম দায়িত্ব হলো প্রশ্নটা পড়ে চিত্রটা দেখে সলভ করতে পারো কিনা এইটা বোঝার চেষ্টা করা। যদি সলভ করতে পারো খুব ভালো, তাহলে কমেন্টে উত্তরটা জানায় দাও এবং আমার সাথে মিলায় ফেলো উত্তর ঠিক আছে নাকি। যদি সলভ করতে না পারো কোনো সমস্যা নেই, আমার সাথে দেখো আমি কীভাবে করতেছি, ঠিক আছে? আচ্ছা চলো প্রশ্নটা একটু পড়ি। কি বলেছে প্রশ্নে? প্রশ্নে বলেছে তিনটি চার্জহীন ক্যাপাসিটর C1, C2, C3, এদের মধ্যে কোনো চার্জ নাই, C1, C2, C3। ছবিতে প্রদর্শিত অনুসারে এদেরকে সংযোগ দেওয়া হয়েছে। তাহলে তিনটা চার্জ, তিনটা ক্যাপাসিটর, কোনো চার্জ নাই, একটা মূলবিন্দু 0, C1কে এর সাথে, C2কে বি এর সাথে এবং C3কে সি এর সাথে সংযোগ দেওয়া হয়েছে। আচ্ছা, এ বি সি এর সাথে যথাক্রমে সংযোগ দেওয়া হয় যাদের বিভব V1, V2 এবং V3। তাহলে যে এ অবস্থান, এখানে এ এর বিভব হলো V1, এখানে বি এর বিভব হলো V2 এবং এখানে সি এর বিভব হলো V3। বুঝতে পারছি? তোমাকে প্রশ্ন করা হচ্ছে তাহলে বিন্দু ও এর বিভব কত হবে। তাহলে এইভাবে আমি তিনটা ক্যাপাসিটর কানেকশন দিছি। মূল শর্ত হচ্ছে ক্যাপাসিটরের শুরুতে কোনো চার্জ ছিল না, তাহলে বর্তমানে ও বিন্দুতে কতটুকু বিভব সৃষ্টি হবে, that is the question. ঠিক আছে? আচ্ছা, এখন তোমাকে আমি একটা কথা বলি, তোমরা চার্জের সংরক্ষণশীলতা এটা বুঝো কিনা? চার্জের সংরক্ষণশীলতা, তোমাকে যদি আমি একটা ঘর দেই, তোমার একটা সুন্দর একটা ঘর আছে এবং আমি বলছি এই ঘরের মধ্যে কয়েকটা রুম আছে, ধরো তিনটা রুম, এটা একটা রুম, তারপর একটা বড় একটা রুম আর ছোট একটা রুম। ধরো এটা তোমার রুম, এটা তোমার ছেলের রুম, এটা তোমার মেয়ের রুম, কোনো রান্নাঘর বাথরুম কিছু নাই, ঠিক আছে? এখন আমি বলছি যে প্রত্যেকটা রুমে চার্জ শূন্য। চার্জ শূন্য এর অর্থ কি এখানে কোনো প্রোটন ইলেকট্রন নাই? আছে, অবশ্যই আছে। চার্জ শূন্য এর অর্থ প্রোটন এবং ইলেকট্রন এদের সংখ্যা সমান সমান, সবাই সবাইকে কাটাকাটি করে দেয়, চার্জ কোনো থাকে না। তো এমনটা হতে পারে, উদাহরণ দিচ্ছি, ধরো এখানে একটা প্রোটন আছে, একটা ইলেকট্রন, একটা প্রোটন, একটা ইলেকট্রন, তাহলে কম্বাইনলি চার্জ কত হইল? জিরো হয়ে গেল। এখানেও সেমভাবে একটা প্রোটন একটা ইলেকট্রন, একটা প্রোটন একটা ইলেকট্রন, আর এখানে যেহেতু বড় একটা রুম, তিনটা প্রোটন তিনটা ইলেকট্রন। আচ্ছা, তিনটা প্রোটন তিনটা ইলেকট্রন। তাহলে দেখো কম্বাইনে হিসাব করো, এই ছোট একটা ঘরে দুইটা পজিটিভ দুইটা নেগেটিভ জিরো হয়ে যায়, দুইটা পজিটিভ দুইটা নেগেটিভ জিরো হয়ে যায়, তিনটা পজিটিভ তিনটা নেগেটিভ বড়টাতেও জিরো হয়ে যায়। কি হবে? ধরো রুমে তো সবাই চলাফেরা করবে, তো এই চার্জগুলো ধরো একটু চলাফেরা করতেছে, ছবিটা মনে করো একটু চেঞ্জ হয়ে গেছে। আমি যদি একটু চেঞ্জ করি, দেখো এইটা ধরো চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে এখন কি অবস্থা, এখন আর এই যে এইভাবে নাই, এটা এখন ধরো এখানে চারটা পজিটিভ চলে আসছে, চারটা পজিটিভ, এখান থেকে দুইটা পজিটিভ, চারটা পজিটিভ চলে আসছে এই জায়গায়। আচ্ছা, এই দুইটা নেগেটিভ তাহলে কোথায় গেছে? এই দুইটা নেগেটিভ ধরো এইখানে চলে আসছে। আচ্ছা আচ্ছা, এরকম একটা অবস্থা। তাহলে বর্তমানে কি? তাহলে বর্তমানে এইখানে 1 2 3 4, চারটা নেগেটিভ, পাঁচটা নেগেটিভ, একটা মাত্র পজিটিভ। তাহলে এই রুমের মধ্যে কিন্তু একটা চার্জ আছে। আবার এই রুমে চার্জ আগের মতোই জিরো, কিন্তু এই রুমে আবার চারটা পজিটিভ চার্জ আছে। তুমি একটু হিসাব করো, আগে টোটাল রুমে সবার ইন্ডিভিজুয়ালি চার্জ জিরো ছিল, তার মানে টোটাল রুমেও চার্জ জিরো ছিল। টোটাল রুমে টোটাল আমাদের জিরো। এখানে টোটাল কত? এখানে 1 2 3 4 5, এই রুমে হলো পাঁচটা নেগেটিভ একটা পজিটিভ, পাঁচটা নেগেটিভ একটা পজিটিভ, তাহলে হিসাব করলে চারটা নেগেটিভ বাকি থাকে। এখানে কত? এখানে আগের মতোই জিরো। এখানে কত? এখানে চারটা পজিটিভ, তাহলে +4। একটু তুমি সবগুলো হিসাব করো, এই যে যতগুলো আছে এখানে এই সবগুলো তুমি হিসাব করো, টোটাল কত আসতেছে? 0 -4 +4, টোটাল কিন্তু ওই জিরোটাই ফেরত পাবা তুমি। -4 0 +4 যোগ করলে জিরো আসবে না? তার মানে কোনো একটা আবদ্ধ জায়গায় যেখানে বাইরে থেকে কোনো চার্জ আসতেছে না, কোনো চার্জ বাইরে বের হয়ে যাচ্ছে না, সেখানে নিজেদের মধ্যে যাই ঘটুক না কেন টোটাল যে চার্জ সেটা সবসময় জিরোই থাকবে। এবং আমাদের প্রথমে বলেছিল যে এই যে এই দুই তিনটা ক্যাপাসিটর, এই তিনটা ক্যাপাসিটর চার্জহীন। দেখো তো, চার্জহীন ক্যাপাসিটর, এর অর্থ এদের মধ্যে কোনো চার্জ নাই। যখন আমি এদেরকে এই যে বিভব পার্থক্য, এখানে ধর একটা V1 বিভব আছে, এখানে ধর কোনো একটা বিভব আছে, ধরে নিলাম একটা বিভব আছে, যখন আমি কানেকশনটা দিব তখন তো তুমি জানো ক্যাপাসিটরে কিউ পরিমাণ চার্জ জমা হবে। এখন এই কিউ পরিমাণ চার্জটা কিভাবে জমা হয়? এখান থেকে কিছু চার্জ আসে, এখান থেকে কিছু চার্জ আসে, এখান থেকে কিছু চার্জ আসে, দুই দিক থেকে কিছু পরিমাণ চার্জ আসে। চার্জ এসে এক পাশে পজিটিভ কিউ চার্জ, এক পাশে নেগেটিভ কিউ চার্জ জমা হয়। আমি লিখলাম যে এক পাশে পজিটিভ কিউ চার্জ, ধরো এই পাশে পজিটিভ কিউ চার্জ জমা হলো, এই পাশে নেগেটিভ কিউ চার্জ জমা হলো। এখন এই চার্জগুলো আসলো কোথা থেকে? এখানে আসলো, ঠিক আছে, এই বিভব থেকে সরে এখানে চলে আসছে। কিন্তু এই যে নেগেটিভ কিউ চার্জ, এই চার্জ কোথা থেকে আসলো? এটা তো অবশ্যই যে ভিতরের এই জায়গাগুলো থেকে আসতে হবে, ভিতরের এই জায়গাটুকু থেকেই আসতে হবে। এখানে বাইরের কোনো জায়গার সাথে তো কোনো কানেকশন নাই। এই যে চার্জটা এখানে তৈরি হলো, ভিতরেই হয়তো প্রোটন ইলেকট্রন অনেক বিচ্ছিন্নভাবে ছিল, এরকম সাজায় গুছায় ছিল, তারপর এখান থেকে কিছু ইলেকট্রন চলে আসছে, কি পরিমাণ চার্জের ইলেকট্রন এখানে চলে আসছে, যেমন এখানে দেখো অনেক ইলেকট্রন চলে আসছিল, ঠিক সেরকম। তো এখানে একটা চার্জ সৃষ্টি হইলো, কিন্তু এখানে চার্জ সৃষ্টি হলো এর মানে অন্য কোনো জায়গা থেকে চার্জ এখানে চলে আসছে। এবং এই কানেকশনটা দেওয়ার পর তুমি দেখবা সব জায়গায়, ধরো এখানে আমার Q1 charge জমা হলো, এখানে ধরো আমার Q2 charge, আমি পজিটিভ নেগেটিভ দিচ্ছি না কারণ পজিটিভ হতে পারে নেগেটিভও হতে পারে, এখানে ধরো Q2 charge জমা হচ্ছে, এখানে ধরো Q3 charge জমা হচ্ছে। কিন্তু আমি চিত্রে দেখলাম যে যতই চার্জ বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় জমা হোক, কম্বাইন্ড আগে যা ছিল এখনও তাই থাকবে। কাজেই আগেও জিরো ছিল, এখনও এটার সবগুলো যদি আমি যোগ করি জিরোই থাকবে। তো আমি ধরে নিলাম যে তিনটাই আমি পজিটিভ ধরি, কারণ আমি জানি না এটা পজিটিভ হবে না নেগেটিভ হবে। Q1, Q2, Q3 charge তো তৈরি হয়েছে, কিন্তু শুরুতে কোনো চার্জ কম্বাইনলি জিরো ছিল, কাজে এখনও কম্বাইনলি চার্জটা জিরো থাকবে। এটাই হচ্ছে আমাদের চার্জের সংরক্ষণশীলতা, কোনো চার্জ তৈরি হয় না, কোনো চার্জ ধ্বংস হয় না। তাহলে প্রশ্নটা আমাদের জন্য এখন অনেক সোজা। আমরা বলতে পারি তার মানে Q1, Q2, Q2 এবং Q3 এদের যোগফলটা শূন্য হবে, কারণ শুরুতে এটা শূন্য ছিল, চার্জহীন ছিল। সেখান থেকে আমরা বলতে পারি এটা। ওকে, এটাকে একটু উপরে নিয়ে যাই, এই তো সাবাস। এবার আসো, আমরা ক্যাপাসিটরের ক্ষেত্রে কি দেখেছি? সি মানে কত? আমরা বললাম যে we know, we know মানে আমরা জানি। আমরা কি জানি? আমরা জানি সি এর অর্থ হচ্ছে কিউ ডিভাইডেড বাই ভি, তাই না? Q divided by V. দেখো তো এই জায়গায় বিভব পার্থক্য কত? এই জায়গায় বিভব পার্থক্য কত? এইটা আর এইটার পার্থক্য আমি ধরলাম এটাকে জিরো, বা এটাকে আমি ধরলাম V0, ঠিক আছে? এটাকে আমি ধরলাম V0। তাহলে V0 এবং V1-এর যে পার্থক্য সেটাই তো এই দুটা ক্যাপাসিটরের বিভব পার্থক্য। তাহলে প্রথম ক্যাপাসিটরের জন্য C1-এর জন্য কি হবে, বা এটাকে আমি একটু মডিফাই করে লিখতে পারি, এটা একটু মডিফাই করে যেহেতু আমি কিউ এর ইকুয়েশন জানি, কিউ সমান সমান CV, তাই তো? তো C1-এর জন্য, C1 ক্যাপাসিটরের জন্য কি হবে? Q1 charge জমা হবে, Q1 charge জমা হচ্ছে, Q1, Q সমান সমান কত? ক্যাপাসিটেন্স বা ক্যাপাসিটরের C1 গুণন C1-এর বিভব পার্থক্য V1 এবং V0। আমি ধরে নিই V0-এর মানটা অনেক কম, কাজেই সব কিছু থেকে আমি V0টা মাইনাস করবো, তাহলে V1 minus V0, যেহেতু পার্থক্য হিসাব করতেছি তাই কোনো সমস্যা নেই, V1 minus V0। ওকে, আচ্ছা আমি ধরে নিলাম তাহলে Q2 এর ক্ষেত্রে কি হবে? C2, এবং C2 এর বিভব পার্থক্য কোন জায়গায়? C2, V0 আর V2 এর মাঝখানে, তাহলে আমি ধরে নিলাম V2 minus V0, V2 minus V0, V0। তাহলে একইভাবে Q3 সমান সমান কত আসবে? C3 V3 minus V0। তুমি এগুলো উল্টাভাবে লিখতে পারতা, তুমি V0 minus V1, V0 minus V2, V0 minus V3 দিয়েও করতে পারতা, ঠিক আছে? যেহেতু সবগুলোই অজানা রাশি, সেহেতু তুমি একটা কিছু ধরো, একটা এক্সপ্রেশন আসবে, সবগুলোই সঠিক হবে। এখন আমি তো জানি যে এদের যোগফলটা দেখো জিরো হবে, যোগফলটা জিরো হবে, জিরো হবে। তাহলে আমি লিখতে পারি Q1 plus Q2 plus Q3 zero। তাহলে এইটা C1 V1 minus minus V0 plus C2 V2 minus V0 plus C3 V3 minus V0 equals to 0। Just Q1 Q2 Q3 এর জায়গায় এই ভ্যালুগুলো আমি বসাইছি। এবার দেখো, এবার একটু গুণ করে দিই, C1 V1 minus C2 বা C1 V0 মাইনাস বা plus C2 V2 minus C2 V0, আমি জাস্ট গুণ করে দিচ্ছি, আমি আর কিচ্ছু করছি না। C3 V3 minus C3 V0 equals to 0। শুধু গুণ করেছি ভাই, আর কিচ্ছু করিনি আমি। আচ্ছা, তাহলে এখান থেকে কত আসবে? এখান থেকে তুমি যে V0 যেগুলো আছে, V0, আমি তো V0-র মান বের করবো, তাই না? আমি তো এই যে জিরো এর বিভব বের করবো, মানে V0টা বের করবো। তো V0টা আমি একটু আলাদা করে রাখি, V0টা আমি আলাদা করে রাখি। C1 এগুলোকে এক পাশে রাখি, যেগুলো পজিটিভ আছে পজিটিভকে এক পাশে রাখি। C1 V1 plus C2 V2 plus C3 V3। আর V0 যেগুলো নেগেটিভ, V0গুলো যে নেগেটিভ, ওগুলোকে আমি ওই পাশে পাঠিয়ে দিই, পজিটিভ হয়ে যাবে। তাহলে C1 V0 plus C2 V0 plus C3 V0। এখান থেকে নতুন আমাদের আর কিছুই না। এই পার্টটা একটু ছোট করে ফেলি, একটু ছোট করে ফেলি, ছোট করে আমি এটাকে ধরো এইখানে রেখে দিলাম, ঠিক আছে, এখানে রেখে দিলাম। আচ্ছা, এবার আসো, তাহলে এখান থেকে আমি V0টা যদি কমন নেই, V0টা যদি আমি কমন নেই, তাহলে V0 common নিলে কি আসবে? C1 plus C2 plus C3 equals to, এই পাশে কি ছিল? C1 V1 C2 V2 C3 V3, C1 V1 plus C2 V2 plus C3 V3। তাহলে V0-র ভ্যালু কত আসবে? C1 V1 plus C2 V2 plus C3 V3 divided by C1 plus C2 plus C3। এই পুরো রাশিটা এখানে যায় ভাগ হয়ে যাচ্ছে, plus C2 plus C3। তাহলে এটাই হলো আমাদের নির্ণেয় সমাধান। V0 এর ভ্যালু বা ও বিন্দুতে বিভব হবে C1 V1 plus C2 V2 plus C3 V3 divided by C1 plus C2 plus C3। আশা করি বুঝতে পারছো। বুঝতে পারছো? কোনো সমস্যা আছে? কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাইতে পারো। আর আমাদের কোর্স পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, এই কোর্সটায় আমরা এই ধরনের প্রবলেম সলভ করি এবং সম্পূর্ণ পদার্থবিজ্ঞানের প্রথম পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম থেকে একদম শেষ পর্যন্ত সম্পূর্ণ পদার্থবিজ্ঞানের একমাত্র কোর্স। কোনো সাইকেল নাই, কোনো পার্ট নাই, এক কোর্সে তোমার সম্পূর্ণ পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র কভার হয়ে যাবে। HSC 26 এর জন্য বেসিক্যালি তোমরা কোর্সটা চেক আউট করতে পারো, সব জায়গায় লিঙ্ক দেওয়া থাকবে। আর এইরকম কোন কোন টপিকের তোমাদের কনসেপচুয়াল প্রবলেম দরকার, কনসেপচুয়াল প্রবলেম করলে কি হয় যে প্রবলেম সলভিং অ্যাবিলিটিটা বাড়ে, চিন্তার ডাইমেনশনটা বৃদ্ধি পায়। তো এরকম কোনো কিছু সাজেশন থাকলে কমেন্টে জানাইতে পারো, ইনশাল্লাহ ভিডিও বানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।